বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটি অনলাইন ক্লাস নিয়ে হাজির হচ্ছি। আমি Mohammad Shafiqul Islam, honours first year fundamental of mathematics chapter seven. এই চ্যাপ্টার সেভেনটা কিন্তু অনার্স পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে আমি একটা ম্যাথ নিয়ে আলোচনা করব, এই ম্যাথটা বারবার পরীক্ষায় আসে। চলো শুরু করা যাক। যদি x সমান cos theta plus i sin theta এবং one plus root over one minus square সমান n a হয়, তবে দেখাও যে one plus a cos theta সমান a by two n into one plus n x into one plus n by x. তাহলে আমাদের এটা সমান এটা প্রমাণ করতে হবে। আসলে এই অঙ্কটা সমাধান করতে গেলে আমাদের কি কি মান দরকার সেটা আমাদের আগে জানতে হবে। তাহলে আমাদের জানার জন্য আগে কি করতে হবে, অঙ্ক থেকে আমাদের বুঝতে হবে যে এখানে কি কি মান বার করতে হবে। আমি বুঝাবো এখন কিভাবে এখানে মানটা বার করতে হয় আর কি কি তথ্য এখানে দরকার, এই তথ্যটা আগে আমরা বার করে ফেলবো। প্রথম কাজ হইতেছে আমরা এই অঙ্কের রাইট হ্যান্ড সাইড থেকে একটু কাজ করে নিব। রাফ অংশ এ বাই টু এন, এটার সাথে এটা যদি গুণ করি one plus n by x plus n x এর সাথে গুণ করলে n x plus n square, এটা থাকলো a by two n one plus n square. আমরা এখানে একটা এন যদি কমন নেই x plus one by x. আসলে এই অঙ্কটা সমাধান করতে গেলে আমাদের যে মানগুলো জানা থাকা দরকার সেটা হইতেছে x plus one by x এর মান জানা থাকা দরকার, ওয়ান প্লাস এন স্কোয়ারের মান। এই দুইটা মান আমাদের বাইর করতে হবে এই দুইটা তথ্য থেকে। এখান থেকে আমাদের দুইটা ডাটা থেকে দুইটা মান বাইর করতে, ওয়ান প্লাস এন স্কোয়ার আবার x plus one by x. তাহলে সমাধান শুরু করছে। সমাধান দেওয়া আছে, দেওয়া আছে x সমান cos theta plus i sin theta, cos theta plus i sin theta। তাহলে আমাদের মান দরকার, x এর মান দরকার, আবার ওয়ান বাই x এর মান দরকার। তাহলে এটাকে আমরা কি করব, বিপরীতকরণ করব। বিপরীতকরণ করলে হবে হর হবে লব, লব হবে হর, cos theta plus i sin theta। তারপর আমাদের কাজ হচ্ছে জটিল সংখ্যা ভগ্নাংশ নিচে আই যুক্ত পদ থাকতে পারবো না, এখানে আমাদের হরের বিপরীত দ্বারা গুণ করতে হবে। তাহলে হরের বিপরীত মানে অনুবন্ধী দ্বারা গুণ করতে হবে, cos theta plus i sin theta। তাহলে এটার অনুবন্ধী হবে cos theta minus i sin theta, উপরে ওয়ান গুণন cos theta minus i sin theta। আমরা কি করলাম, এই এই পদ আর এই পদ কেটে দিলে আগের লাইন ফিরে যাবে। এখন নিচে সূত্র পড়ে গেছে a plus b into a minus b, a square minus b square।
আর উপরে cos theta minus i sine theta সমান cos theta minus i sine theta cos square theta, এই আই স্কয়ারের মান হইতেছে মাইনাস ওয়ান, মনে রাখতে হবে আই স্কয়ারের মান কত মাইনাস ওয়ান, তাহলে প্লাস সাইন স্কয়ার থিটা, তাহলে এই নিচেটা cos square theta sine square থিটার মান কত ওয়ান, তাহলে আমরা পাইলাম cos theta minus i sine theta, তাহলে ওয়ান বাই এক্স এর মান আমরা কত পাইলাম cos theta minus i one by x এর মান পাইলাম cos theta minus i sine theta। তাহলে এই অঙ্ক সমাধান করার জন্য আমাদের দরকার x plus one by x এর মান দরকার, তাহলে এটা সমীকরণ আমরা এক দেই, এটা সমীকরণ দুই। তাহলে যেহেতু x plus one by x এর একটা মান দরকার আছে আমাদের, তাহলে এক আর দুই আমাদের কি করতে হবে, যোগ করতে হবে। এক যোগ দুই করি, এক যোগ দুই করি, তাহলে একের মধ্যে আছে x plus one by x cos theta plus i sine theta plus এই ওয়ান বাই এক্স এর মান কত cos theta minus i sine theta, এটা এটা কাটা, তাহলে আমরা পাইলাম টু cos theta. তাহলে x plus one by x এর মান কত পেলাম আমরা টু cos theta. আবার আরেকটা ডাটা দেওয়া আছে ওয়ান প্লাস, ওইটা নিয়ে আমাদের কাজ করতে হবে, এই পর্যন্ত মিশিয়ে ফেললাম। আবার one plus root over one minus a square সমান এন এ, এই রুটাল অংশ থাকবে, ওয়ান মাইনাস এ স্কয়ার থাকলো, এন এ ওয়ানটা এই পাশে প্লাস ওই পাশে গেলে কি হবে মাইনাস হবে। এখন আমাদের কাজ হইতাছে বর্গ করতে হবে, বর্গ করলে ওয়ান মাইনাস এস এই রুটটা চলে যাবে, এখানে n a minus one whole square, one minus a square থাকলো, এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র a square minus two a b plus b square, one minus a square n square a square minus two n a plus one. এখন ই ওয়ান ই ওয়ান আমরা বাদ দিতে পারি, ই ওয়ান ই ওয়ান বাদ দিতে পারি, তাহলে মাইনাস এ স্কয়ার সমান n square a square minus two n a. আমরা টু এন এ কে এই পাশে নিয়ে আসতে পারি, টু এন এ সমান এই মাইনাস যুক্ত স্কয়ারটা ওই পাশে দিতে পারি, এন স্কয়ার এ স্কয়ার, এটা মাইনাস ওই পাশে গেলে কি হবে প্লাস হয়ে যাবে a square, two n a সমান স্কয়ার যদি আমরা কমন নেই এন স্কয়ার প্লাস ওয়ান। আশা করি সবাই এই পর্যন্ত বুঝতে পারছো।
এখন আমাদের কাজ হইতাছে এটাকে ভাগ করবো আমরা স্কোয়ার দ্বারা, টু এন এ নিচে স্কোয়ার দ্বারা ভাগ, এন স্কোয়ার প্লাস ওয়ান। কি করলাম, এই লাইনটা সম্পূর্ণ লাইনটা আমরা ভাগ করলাম স্কোয়ার দ্বারা, টু এন বাই এ। এখানে দুইটা এ ছিল, এখানে একটা কাটা গেছে, টু এন বাই এ সমান এন স্কোয়ার প্লাস ওয়ান। এই এন স্কোয়ার প্লাস ওয়ান এর মান আমাদের দরকার, side change, two n by a. এখন আমাদের ডান সাইড থেকে বাম পক্ষ, মানে ডান সাইড থেকে বাম সাইড প্রমাণ করতে হবে। Right hand side a by two n one plus n x one plus n by x, a by two n থাকলো, এটার সাথে এটা গুণন অবস্থায় আছে, তাহলে ওয়ানের সাথে গুণ করলে one plus n by x, n x এর সাথে গুণ করলে এন এক্স প্লাস, এটার সাথে এটা গুণ করলে এক্স আর এক্স কাটা, থাকলো n square, a by two n, n square plus one. এই যে এন স্কোয়ারটা আমরা আগে লিখলাম, এই যে plus one plus n by x plus n x, a by two n থাকলো, second bracket, n square plus one থাকলো। এখান থেকে কি কমন যায়, একটা এন কমন যায়, one by x plus x, a by two n থাকলো, এটার মান কত উপরে বাইর করা আছে two n by two n by a plus n into, এটার মান কত বাইর করা ছিল টু cos theta. এটার সাথে এটা আমাদের গুণ করে দিতে হবে, গুণ করলে কি হবে a by two n into two n by a plus a by two n into two n cos theta. এই টু এন টু এন কাটা, এ কাটা থাকলো one plus two n two n কাটা এ cos theta. এটা হলো বাম পক্ষ, মানে লেফট হ্যান্ড সাইড প্রমাণিত। আশা করি সবাই বুঝতে পারছে। ধন্যবাদ সবাইকে।